ভারতবর্ষে কি আবারও করোনা ভাইরাসের মতো মর্মান্তিক রোগের জন্য lockdown হবে? আবারও চীন থেকে ছড়িয়ে যাচ্ছে HMPV ভাইরাস। করোনা ভাইরাসের মতো এই ভাইরাসটিও হিলিয়ে রাখতে পারে পুরো দুনিয়াকে। ইন্ডিয়ান নিউজ অনুসারে হিউম্যান মেটানিউমো ভাইরাসটি ভারতবর্ষের তিনটি রাজ্যে দেখা গিয়েছে, গুজরাট, কেরালা এবং কলকাতা। কিভাবে এই রোগ ছড়ায়? মূলত হাঁচি কাশি থেকে এই রোগটি ছড়ায়, করোনা ভাইরাসের মতো। করোনা ভাইরাসের সময় আমরা যে নিয়মগুলি মেনে চলেছি, মাস্ক পরে চলাফেরা করা, ভিড় জনবসতিপূর্ণ জায়গায় না যাওয়া এবং সাধারণ মানুষের কাছ থেকে দূরত্ব বজায় রাখা, এই ভাইরাসের ক্ষেত্রেও কিন্তু সেম নিয়মগুলি পালন করতে হতে পারে, অথবা দেশে আবারও lockdown ও আসতে পারে। কিভাবে আমরা জানতে পারবো আমাদের কারো শরীরে এই HMPV ভাইরাস রোগটি আছে কিনা? প্রথমে আপনার শরীরে যদি পক্স বা ব্রণের মতো খুদি খুদি কিছু হয়, তাহলে আপনি তাড়াতাড়ি ডাক্তারের কাছে যান, এটা তার সংজ্ঞা। দ্বিতীয়ত, যদি আপনার জ্বর, মাথা ব্যথা ও শরীরে ব্যথা হয়, তাহলে তাকে আলাদা অন্য একটি রুমে একা বন্ধ রাখুন কিছুদিন। শেষেরটি হলো আপনার মুখ, হাত, শরীর সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, কারণ যে কোনো সময় আপনাকেও ধরতে পারে এই HMPV ভাইরাসটি।
যারা যারা ভিডিওটি এখনও দেখছেন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং শেয়ার করে দিন আপনার ফ্যামিলি এবং বন্ধুর সাথে। Thanks for watching guys.